আমাদের তরফ থেকে একটি ছোট্ট উপহার দেওয়া হলো স্যারকে, ভগবত গীতা।
আসন্ন দুর্গাপুজো উপলক্ষে সমাজের পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে এক বিশেষ উদ্যোগ আস্থা ফাউন্ডেশনের। উল্লেখ্য, বৃহস্পতিবার কোচবিহার বিবেকানন্দ স্ট্রিট পৌরসভা চালিত ঠিকানা আবাসনে ও কোচবিহারের মহাশ্মশানের রাস্তার পাশে প্রায় ষাট জন অসহায় মানুষের হাতে বস্ত্র তুলে দিল আস্থা ফাউন্ডেশন। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ট্রাফিক ওসি সুরেশ দাস, বিশিষ্ট সমাজসেবী এবং শিক্ষক বিপ্লব তালুকদার এবং আস্থা ফাউন্ডেশনের কর্ণধার শঙ্কর রায়।
নতুন মোবাইল ফোন নেবেন? আর দেরি না করে চলে আসুন নিউ রাধা অপটিক্যালে। ক্যাশ পেমেন্ট বা জিরো পার্সেন্ট ডাউন পেমেন্টে ফিনান্স করে নিতে পারেন পছন্দের মোবাইল ফোনটি। সাথে থাকছে আকর্ষণীয় গিফট। ঠিকানা বড় বাজার, আর এন রোড, লালদিঘির পাড়, বিসাইড সোনু গার্মেন্ট, কোচবিহার।
এই
ঠিকানা আবাসনে যে এই যে আজকে যে মানে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে যে শাড়ি দিল, কেমন লাগলো?
ভালোই লাগলো।
কতটা
হুম, পূজা উপলক্ষে ভালোই লাগলো, ভালো।
মানে কার জন্য শাড়ি নিলে?
ছেলের বউর জন্য।
আপনার নাম?
কানাইলাল রায়।
বাড়ি কোথায় আপনার?
পিলখানা সাইড কলেজ।
বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গোৎসব, আর কয়েকদিন পরেই দেবীর আগমন ঘটবে মর্তভূমিতে। সেই শুভ সন্ধিক্ষণে, সেই শুভ লগ্নে কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রতি বছরের মতো এবছরও বিবেকানন্দ স্ট্রিট কোচবিহার মহাশ্মশান সংলগ্ন যে ঠিকানা আবাসন, সেই ঠিকানা আবাসনে যে সমস্ত মা বোনেরা এখানে রয়েছেন তাদের প্রত্যেকের হাতে বস্ত্র তুলে দেওয়া হয়েছে। তার পাশাপাশি এই বিবেকানন্দ স্ট্রিট মহাশ্মশানের পাশে যে যে পরিবারগুলো রয়েছে, যারা আর্থিক দিক থেকে অনেকটা অসচ্ছল, তাদের পরিবারের শিশুদের হাতে এবং সেই সমস্ত পরিবারের মা বোনদের হাতেও কোচবিহার আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে শারদীয়া উৎসব উপলক্ষে নতুন বস্ত্র উপহার হিসাবে তুলে দেওয়া হলো।
কতজনকে বস্ত্র তুলে দিলে?
আমরা এখান থেকে ষাট জনকে বস্ত্র তুলে দিয়েছি আজকে।
আপনার নাম?
আমার নাম বিপ্লব তালুকদার।
এই পূজায় থাকুন আরও উজ্জ্বল, আরও stylish. Signature salon by Neel David নিয়ে এসেছে দুর্গাপূজা স্পেশাল অফার। স্ট্রেটনিং বা স্মুথনিং মাত্র তিন হাজার নশো নিরানব্বই এর সাথে free hair cut and hair spa. Keratin চার হাজার চারশো নিরানব্বই, বোটক্স ন্যানোপ্লাস্টিয়া পাঁচ হাজার চারশো নিরানব্বই, free hair cut and hair spa. Kerasmooth মাত্র ছ হাজার নশো নিরানব্বই, সাথে ফ্রি হেয়ার কাট। বিউটি সার্ভিসে এক হাজার চারশো নিরানব্বইয়ের ওপর flat twenty five percent discount. আর হাইড্রা ফেসিয়াল মাত্র দু হাজার নশো নিরানব্বই।
বন্ধু আনুন, পান স্পেশাল রিওয়ার্ড। তাহলে আর দেরি না করে এখনই কল করুন eight nine six seven double eight five two six সেভেনে। Signature salon by Neel Davids, Goalapatti, S N road, Vishal মেগামার্টের পাশে। এই পুজোয় নিজেকে দিন এক নতুন লুক, শুধুমাত্র সিগনেচার সালুনে।